আব্দুল মালেক কি সহি আকীদার লোক? জি না, ভেজাল আছে।
বাইতুল মোকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না।
বায়তুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহু, সারা বাংলাদেশে আঙ্গুলে গোনার মতো মাত্র আলেম আছেন, এর মধ্যে একজন।
বায়তুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার? গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি?
সহি আকীদার আলেম ওখানকার খতিব হবে।
ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন না, দোয়া করেন। চিন্তা না করে কি করবেন? দোয়া করেন।
মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিরনি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই 2-3 লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে।
প্রিয় দর্শক, জাতীয় মসজিদের খতিব সম্পর্কে এত মন্তব্য, আজকে পুরো বাংলাদেশ তোলপাড়। আসলে এখানে জাতীয় মসজিদের খতিব সাহেবের আকীদার কি কোনো প্রবলেম আছে? এই সমস্ত আলেমরা, এই সমস্ত শায়েখরা যে কথা বলতেছে যে জাতীয় মসজিদের খতিব সাহেবের আকীদা ঠিক নেই, আসলেই কি ঠিক নেই? জাতীয় মসজিদের খতিব সাহেব মুফতি আব্দুল মালেক সাহেব তিনি কেমন মানুষ, তার এলেমের যোগ্যতা কত, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি সম্পূর্ণ আপনি যদি দেখে থাকেন ইনশাআল্লাহ এই বাংলাদেশে যে তোলপাড় শুরু হয়ে গেছে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের তার একজন ছাত্র সে কথা বলেছে জাতীয় মসজিদের খতিব সাহেব মুফতি আব্দুল মালেক সাহেবকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করেছেন। এই সবগুলির উত্তর আজকের ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 11 জন আলেম রয়েছেন। এই 11 জন আলেমের কাছ থেকে আমরা জানতে পারবো যে আসলে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক সাহেবের আকীদা ঠিক আছে কি নাই, বা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কেন কথা বলেছেন, তার আকীদা ঠিক আছে কি নাই, এ বিষয়ে আজকে আমরা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, 1 নম্বরে শায়েখ মুজাফফর বিন মহসিন, 2 নম্বর শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, 3 নম্বর মুফতি ওসমান গনি সালেহি, 4 নম্বর আব্বাসীর ছাত্র মাসুক, 5 নম্বর Mufti Gias Uddin Taheri, 6 নম্বর মুফতি আলাউদ্দিন জিহাদি, 7 নম্বর আরও একজন শায়েখ, 8 নম্বর ডঃ এনায়েতুল্লাহ আব্বাসী, 9 নম্বর মুফতি নুরুল ইসলাম ওলিপুরী, 10 নম্বর শায়েখ আহমাদুল্লাহ, 11 নম্বর মুফতি আব্দুর রহিম সাহেব। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি।
বায়তুল মোকাররমের নতুন খতিব আব্দুল মালেক নাকি সহি আকীদার? আপনি কি খাইছেন? হ্যাঁ, গাঁজার সাথে কিছু মিশ করে খেয়েছেন নাকি?
ওখানে সহি আকীদার ইমাম খুতবা দিবে, আপনার হায়াতে চিন্তা করেন না, দোয়া করেন। চিন্তা না করে কি করবেন? দোয়া করেন।
বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে পড়াশোনা করেছেন না, মিথ্যা কথা। উনি বলে আল্লাহর কুদরতি চিন্তা করার জন্য এটি কি সঠিক? হ্যাঁ, এটা বলে ইমানে থাকবে না। উনি বলছেন বেদাতীদের কাছে। উনি বর্তমান যে খতিব আছে উনি সবচেয়ে বড় বেদাতীর কাছে পড়ছেন, যে বেদাতি দেওবন্দিরাও না, মানে মাতুরিদি ফেরকার তিনটা মাদ্রাসা আছে, মনে রাখবেন। মাতুরিদি ফেরকা বুঝেন, যেগুলো আল্লাহর নাম গুণকে অস্বীকার করে অনেক কিছু। মাতুরিদি ফেরকার বই আছে আমার, মাতুরিদি আকীদা ও মানহাজ, বইটা পড়বেন তো বুঝতে পারবেন। বাংলাদেশের বেশিরভাগই আকীদা বিশ্বাস করে, এই যে বড় বড় মাদ্রাসাগুলি বসে না, কওমি হুজুর, এগুলি সবগুলি আকীদা বিশ্বাস, খারাপ আকীদা। একটা বই আছে আমার মাতুরিদি আকীদা ও মানহাজ, বইটা পড়বেন থেকে বুঝতে পারবেন। এটা কঠিন, যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবে, সবাই বুঝবে না। তো উনি পড়ছে মাতুরিদির তিনটা মাদ্রাসা আছে, একটা হচ্ছে বেরলভী মাদ্রাসা, বেরলভী, আরেকটা হচ্ছে দেওবন্দি, আরেকটা হচ্ছে কাউসারি। কাউসারি উনি হচ্ছে কাউসারি ফেরকার লোক, মানে আরো খারাপ। সাধারণ দেওবন্দিরা এত এত খারাপ আকীদা পোষণ করে না। কাউসারিরা কি করে, ইবনে তাইমিয়ার গালি দেয়, ছাগল কয়, এমনকি এমন তাকফির পর্যন্ত করে ইবনুল কাইয়িমকে। মানে ওরা সবচেয়ে নিকৃষ্ট মানের, যদি কোনো মুসলিম হয়ে থাকে নিকৃষ্ট মানের মুসলিম, আর যদি মুসলিম না হয় থাকে এদের সংখ্যা বেশি। এই জন্য আপনার পড়ে দেখবেন আকীদা বইটা, মাতুরিদি আকীদা মানুষ বইটা পড়বেন। এদের অনেকেই আকীদা শুদ্ধ না, আল্লাহকে আরশের উপর মানে না, আল্লাহকে যত্রতত্র মনে করে। এরা অধিকাংশ এদের পিছনে নামাজই হবে না।
আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী। কথা বলেন, আরো যারা বলেন, উনি আশা করি জাতীয়ভাবে এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায়। কথা বলেন, উনার উস্তাদরা কেউ তো কখনোই ঈদ মিলাদুন্নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই। আল্লাহু আকবার বলেন। অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব নাই, এটি আরবি ব্যাকরণগত, মানে এটা বলা যাবে না। কেন বলা যাবে না হুজুর? আমরা আপনার কাছে জানতে চাই। আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না। কথা বলুন, আরো জোরে বলুন। আমরা দলিল ছাড়া কারো কথা নেব না। কথা বলেন। আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয়, বা আমাদের এরকম যোগ্যতা নেই। হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বিজ্ঞ পণ্ডিত, শাইখুল হাদিস। উনি বিভিন্ন ফুনুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে, কোনো সন্দেহ নাই। তিনি একজন জাহেদ ব্যক্তি, সবই ঠিক আছে। তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন, আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই বক্তব্যগুলো দিবেন। আল্লামা জাহেদ কাউসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস।
মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না।
আবার ভুল করে অহরহ, একই 2-3 লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে। যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে গেছে। এই আব্দুল মালেক মৌলভী, তার কিভাবে সাহস হইল ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বক্তব্য দেওয়া?
বাইতুল মোকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি এমন ভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি, এটা সুন্দর করে আমরা পালন করি, কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয়, যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয়, দুই ঈদ বিনে কোনো ঈদ নাই, আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম, এই মসজিদের ইমাম নয়, আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই, আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন। এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। বাইতুল মোকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না। আমি অনুরোধ করে বলবো, আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, আমি আপনাকে আপনার খেদমতে বলবো, আপনি একটু গবেষণা করুন, আপনি একটু খেয়াল করুন, আপনি একটু ভালো করে দেখুন। আমরা তো হাদিসের মধ্যে, আমরা সাধারণ যে গ্রামে গঞ্জের মসজিদের ইমাম আছি, আমরাও তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে। ঈদুল জুমাকেও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে, আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে। এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের সুন্নি জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে। কথা বলেন ঠিক কিনা?
আমাদের জাতীয় মসজিদের বর্তমান যিনি খতিব রয়েছেন মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনিও সম্মানী মানুষ, কিন্তু তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে বসলেন এবং বলছে দুই ঈদ ছাড়া ইসলামে আর কোনো ঈদ নাই, এই ধরনের বক্তব্য উনি দিছে। তো ওনার পক্ষের মানুষগুলি এমনভাবে এই কমেন্ট করছে যে ঈদে মিলাদুন্নবী জিনিসটাকে একেবারেই গুনার কাজ, বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ চয়ন আঘাত করছে। তো আব্বাসী সাহেবের ছেলেটা, তার মনে কষ্ট লাগছে, আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে। সে কিন্তু নবীজির মহব্বতে এটার জবাব দিছে। দিতে গিয়ে শব্দচয়নের ক্ষেত্রে ছেলে মানুষ তো দুই তিনটা শব্দ ব্যবহার করছে। বুইটটা মৌলবী, মানে আকারে সাইজে ছোট হইলে বুইটটা কয় আর কি আঞ্চলিক ভাষায়, বুইটটা মৌলবী কইছে। তারপরে ফকিন্নি মৌলবী কইছে, মানে কাপড় চোপড় এলো একটু খাটো এবং সিরা, সিরা মধ্যে কুনা ফাড়া। তো সুন্নতি পাঞ্জাবি তো সাইড কাটা পাঞ্জাবি কিন্তু সুন্নত না, এটা হলো আদতি পাঞ্জাবি, আপনারা অভ্যাসগতভাবে ব্যবহার করে থাকেন। সুন্নতি পাঞ্জাবির সাথে কিছুটা সাদৃশ্য রাখে, কিন্তু সাইড কাটা পাঞ্জাবি সুন্নত না। তো জাতীয় মসজিদের খতিব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই জন্যে সে শব্দ চয়নের ক্ষেত্রে বলেছে ফকিন্নি মৌলবী সিরা কুনা পাঞ্জাবি পরে। শব্দগুলি উচিত হয়নি, কিন্তু সে এই শব্দগুলি প্রয়োগ করেছে রসুলে পাকের মিলাদের পক্ষে জবাব দিতে গিয়ে, কারণ তার মনে কষ্ট লাগছে নবীজির মিলাদের বিরুদ্ধে কথা বলার কারণে। তার কষ্ট পাওয়ার মূল হাকিকত হলো আল্লাহ রসুলের মহব্বত। যদিও এই শব্দগুলি আমরা সমর্থন করি না, কিন্তু তার অবস্থানটা হলো মদিনাওয়ালার পক্ষে। কথা বুঝবেন? কিন্তু অনেকেই এখন তার বিরুদ্ধে কথা বলতেছে, তুমি এত বড় একজন আলেমের ব্যাপারে এত বাজে মন্তব্য করলা, তুমি এটা ঠিক করে নাই, ই করে নাই। ঠিক আছে, বাজে মন্তব্য আমরাও সমর্থন করি না, কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও তো এই দেশের একজন বড় আলেম, ওনাকেও তো কওমি অঙ্গনের এই আব্দুল মালেক সাহেবের পক্ষের লোকেরা গাবগাছি সহ বিভিন্ন খারাপ শব্দ দিয়ে শব্দচয়ন করেছে। কই উনাদের বেলায় তো আপনাদের এই বিশাল বড় বড় বাক্য, নসিহত বাক্যগুলি থাকে না। কে আব্বাসী সাহেবরে গালি দিলে তখন জায়েজ, আর আব্দুল মালেক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ। হ্যাঁ, আপনার দলের হুজুর হইলে বিশাল বড় হুজুর, আর আপনার দলের হুজুর না হইলে একবারে কিচ্ছুই না। এটা কিন্তু ঠিক না। যেই দলেরই হোক সব আলেমদেরকে আমরা সম্মান করি, শব্দ চয়নের ক্ষেত্রে আমরা সতর্ক হব। আমি বলবো বায়তুল মোকাররম একটা আমাদের জাতীয় মসজিদ, একটা গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেখান থেকে যখন বলা হবে যে মুসলমানের ঈদ দুইটা, এছাড়া আর কোনো ঈদ নাই, তখন তো বোঝা যায় ওনার স্টাডি একেবারেই সীমিত। কারণ জুমার দিন মুসলমানের ঈদের দিন, আরাফার দিন মুসলমানের ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিনগুলি মুসলমানের ঈদের দিন। আর সলফে সালেহিনের আমল থেকে আমরা জানি সব ঈদের চেয়ে বড় ঈদ আনন্দের দিন নবীর আগমনের দিন, ঠিক কিনা বলেন?
বায়তুল মুকাররমের নতুন খতিব আব্দুল মালেক কি সহি আকীদার লোক? জি না, ভেজাল আছে।
জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা আমার মনে হয়। তো গোড়াটা তো এক জায়গায়, সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ। তা আমরা ঝগড়া করবো কেন? মাসলাকগত দ্বন্দ্ব আছে, এই ক্ষেত্রে তো আমাদের স্লোগান আছে, মাসলাক যার যার, দিন ইসলাম সবার। আমার মাসলাক আমার কাছে, তোমারটা তোমার কাছে, কিন্তু ফতুয়া দিয়া তো ভেজাল করো, তখন তো ঝগড়া বেড়ে যায়, ঠিক না? অতএব মাসলাকগত দ্বন্দ্বকে আমরা কখনো ফেরকাগত দ্বন্দ্বে নিব না। আমার মাসলাক আমার, আপনার মাসলাক আপনার। যদি আমার কিছু বুঝতে আপনার সমস্যা হয় বসুন, আমরা তো ভাই ভাই, কথা বলে না। এক সৈয়দ আহমদ বেরেলিরই উত্তরসূরি, কথা বলেন, এক সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর উত্তরসূরি। আমরা ভাই ভাই, আমাদের মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন, মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন, আছে না? এক আলহামদুলিল্লাহ, এক আকীদা, আলহামদুলিল্লাহ, আকায়েদে কোনো সমস্যা নাই। মাসলাক ভিন্ন ভিন্ন, মাশরাব ভিন্ন ভিন্ন। তবে হ্যাঁ, আমাদের মাসলাকের কিছু লোক যেমন নির্বোধের মতো কাজ করতে পারে, দেখা যায় কওমি মাসলাকেরও কিছু লোক নির্বোধের মতো কাজ করতে পারে। কারণ আমাদের তো আর নির্বোধ হইলে চলবে না, আমাদেরকে তো অভিভাবকের ভূমিকা পালন করতে হবে। আমরা বসে নিজেরা সংলাপের মাধ্যমে ঠিক করে নিব। কি বলেন ভাই? তাইলে আগামীর বাংলাদেশ আমাদের। আর যদি আমরা এই যে মাসলাকগত দ্বন্দ্বকে লড়াই ঝগড়ায় পরিণতি করি, তাহলে দেশ আর হাতে থাকবে না, এই বলে দিলাম। দেশ যাবে বিজাতির হাতে, তখন কই দাঁড়াবেন কই? এই যে টুপি নিয়ে ঝগড়া করবেন, পল্লাই তো থাকবে না, তো টুপি বসাবেন কই? এগুলো আমাদের বুঝতে হবে। সব মাসলাকের আলেমদেরই মাসলাকগত বিষয়ে সহনশীল হতে হবে। কাফের, মুশরিক, রামবাম, নাস্তিকদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে বজ্র কঠোর, নিজেরা হব পুষ্পের মতো কোমল। কি বলেন ভাই? আমরা নিজেরা বসে কি করব? বুঝাবো, একবার না 10 বার বুঝাবো। এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেকে বলেছে। আমি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না।
বায়তুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহু, সারা বাংলাদেশে আঙ্গুলে গোনার মতো মাত্র আলেম আছেন, এর মধ্যে একজন এই আব্দুল মালেক সাহেব, আরো কয়েকজন আছেন, দুই চারজন বাংলাদেশে, এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই। তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেম না, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, জাতীয় মসজিদের খতিব, বায়তুল মোকাররম মসজিদের খতিব। তিনি এই 3 নম্বর ঈদটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে। 3 নম্বর ঈদটারে ঈদে মিলাদুন্নবীকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয়, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে। এই কারণে এক সাফাবাজ, ফতুয়াবাজ, ফেতলাবাজ বলে কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি ফতুয়া দেবেন না কেন? তোর বাপের গার ভাঙ্গানি খতিব জাতীয় মসজিদের মুফতি ফতুয়া দিলে, জাতীয় মসজিদের মুফতি যেহেতু, জাতীয় মসজিদের খতিব যেহেতু, এই জন্য তার দায়িত্ব জাতিকে সুন্নত এবং বেদাত শিক্ষা দেওয়া। জাতীয় মসজিদের খতিবের ওই দায়িত্ব জাতিকে সুন্নত কোনটা বেদাত কোনটা শিক্ষা দেওয়া। তোর মতো ফতুয়াবাদের চাফাবাদের ভিত্তিতে জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে না, জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে নবীর তরিকা মতো।
বুঝা থাকলে বলেন, জাতীয় মসজিদের খতিব হইলে জাতিকে সুন্নত বেদাত শিক্ষা দেওয়ার দায়িত্ব নাই না দায়িত্ব আছে? তুই এবারে তার দায়িত্ব পালন করে। তুই করতে গাইছ সাফাবাজ, জাতীয় মসজিদের নির্দেশ দিতে সুন্নত কইতো না বিদাত কইতো না, কইতো তোর বাপের মাথা।
বায়তুল মোকাররমে খতিব হিসাবে নিযুক্ত হয়েছেন মুফতি মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। অনেক বড় হাদিস বিশারদ একজন ব্যক্তিত্ব, অনেক পণ্ডিত একজন আলেম মাশাআল্লাহ। বাংলাদেশে আলেমদের মধ্যে অত্যন্ত শরীফ এবং উঁচু মাপের ভদ্র একজন মানুষ, পরিপূর্ণভাবে একজন আগাগোড়া একাডেমিশিয়ান, একাডেমিক মানুষ, এলমি মানুষ। আমরা বাইতুল মোকাররমের ইতিহাসে দুই তিনজন খতিব।
হাজার হাজার ইজতিহাদি মাসআলা আছে না নাই? এসব মাসআলার ক্ষেত্রে এটাই হক, এটাই চূড়ান্ত, আর বাকি সব গোমরা। এমনকি আপনার সাথে সব বিষয় মিল, একটু 19-20 হলেই আপনি সেখানেও ফতোয়া দেওয়া শুরু করে দেন এবং তাদেরকেও জাহান্নামে পাঠানোর কাজ শুরু করে দেন, তাহলে কোনোদিনই এই দুনিয়াতে দ্বীনের দাওয়াতের পথে আমরা সফলতার পথ দেখতে পাবো না। আজ আমাদের অবস্থা তো এমন যে সব দিক থেকে যদি আমাদের মিল থাকে, ছোটখাটো কোনো বিষয়ে মতপার্থক্য হলেই আমরা একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিই, একটু দেরিও করতে রাজি, কথাটা শুনতেও রাজি না তা, ঠিক না ঠিক? আরে ভাই, কুফুরি কালামও যদি কেউ বলে, তাকেও তো কাফের বলার আগে, কাফেরের হুকুম লাগানোর আগে সুযোগ দিতে হয়, কথা শুনতে হয়, তওবার আহ্বান করতে হয়, ঠিক না ভাই ঠিক? কিন্তু যেটা মুসলমানের কাফেরের জন্য যে সুযোগটা ইসলাম দিয়েছে, আজ মুসলিম ভাইয়ের জন্য পর্যন্ত সেই সুযোগটা আমরা দিতে রাজি না। পাইলেই হলো, বাস গোষ্ঠী উদ্ধার করার জন্য নেমে গেছে ফেসবুক উত্তাল, ঠিক না বে ঠিক? শয়তান আমাদের কুকর্মগুলোকে আমাদের সামনে সাজায় দিচ্ছে, এই জন্য আমরা ভাগ হয়ে যাচ্ছি।
এই ব্যক্তিটা বলেছে বুট্টা মৌলবী, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখে বলেছে যে তাকে দেখলে নাকি ফকিরের বাচ্চার মতো লাগে। আহারে, আমার তো মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহর চেহারা দেখলে ইতিহাসের পাতা থেকে লুকমান হাকিমের কথা মনে পড়ে। উপমহাদেশের শ্রেষ্ঠতম শেখুল হাদিস এবং গ্রহণযোগ্য আলেম আমার উস্তাদ, যিনি আমাদেরকে বুখারী আউয়াল পড়িয়েছেন, মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের খতিব, তার ব্যাপারে জনক এক আলোচক
তিনি যে সমস্ত শব্দগুলো উল্লেখ করেছেন, এত আপত্তিকর শব্দ একজন আলেম হয়ে একজন আলেমের ব্যাপারে মানুষ বলে কি করে? আমার তো মাথায় ধরে না এটা। ধরুন কোনো একটা বিষয় নিয়ে মতবিরোধ থাকতে পারে, ইখতিলাফ থাকতে পারে, ঠিক কিনা জোরে বলেন? মতবিরোধ তো সাহাবায়ে কেরামের মধ্যে ছিল, তাবিদের মধ্যে হয়েছে, তাবে তাবিনদের মধ্যে হয়েছে, আইম্মায়ে মুস্তাহিদিনদের মধ্যে মতবিরোধ হয়েছে বলেই তো এতগুলো মাযহাব হয়েছে। মাযহাব মানে কি? ভিন্ন ভিন্ন রায়, ভিন্ন ভিন্ন মতামত। কোরআন সুন্নাহর আলোকে ভিন্ন ভিন্ন মতাদর্শে তারা প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু কেউ কাউকে গালমন্দ করেননি। কিতাবও আমাদেরকে গালমন্দ শেখায়নি। আপনি কুদুরি পড়েন, শারহুল বিকায়া পড়েন, শারহু মাআনিল আসার পড়েন, কিংবা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, এই সমস্ত হাদিসের কিতাব থেকে যখন ফিক্স
হুজুর বলে দিয়েছে বাংলা বুখারী পড়বেন না, পড়লে আপনি পথভ্রষ্ট হবে। বাংলাদেশের সমস্ত মুসলিম ভাই বোনকে বলবো, আপনি সহিহ বুখারী সহিহ মুসলিমের দুই তিনটা খণ্ড কিনেন, কিনে পড়তে থাকেন, লাইনে লাইনে প্রমাণ হবে আপনার কাছে হুজুর একজন প্রতারক, আপনার খতিব একটা প্রতারক, আপনার খতিব একটা ধোঁকাবাজ। আপনি পড়েন, আমি অনুরোধ করছি আপনাকে, সহিহ বুখারীর দুইটা খণ্ড, সহিহ মুসলিমের দুইটা খণ্ড কিনতে আপনার বাড়ি বিক্রি করা লাগবে না, আপনার জমি বিক্রি করা লাগবে না, আপনি কিনেন। আপনাকে বলছি, ইসলামিক ফাউন্ডেশনের কিনেন, আপনি কিনেন। আমি অনুরোধ করছি, সঠিক পথ পেতে হলে আপনি কোরআন হাদিস পড়েন, আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আপনাকে বললাম, আমি মুক্ত হলাম, আপনি না পড়লে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আমি বারবার বলছি, হুজুর আপনাকে প্রতারণা দিচ্ছে, হাদিস চোখের সামনে পড়লেই আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি যদি বাইতুল মুকাররমের ইমাম সাহেবের কথা বলেন, উনি ব্যঙ্গ করে বলছেন, ওরা রিয়াল কামাতে গিয়ে আমিন নিয়ে এসে বলে আমিন, বলছে না আমিন, ব্যঙ্গ করে বলছে। আমি ভাবতে পারিনি যে মুফতি আব্দুল মালেক সাহেবের মতো, তার সাথে আমার দেখা হয়েছে, কোলাকুলি হয়েছে জেদ্দাতে, বুঝছেন, ভারী আলেম মনে করতাম তাকে, যদিও ফিকহি জ্ঞান তাদের, হাদিসের গবেষণা তাদের মধ্যে নাই, কিন্তু এত হালকা মনে করিনি যে তার মতো মানুষ এইভাবে বলবে আমিন। তওবা তওবা। মুফতি শফি সাহেব মারা গেছেন, আমিও ভাবিনি যে এত বড় ভারী মানুষ হেফাজতে প্রথম আমির, তিনি দেখাবে যে ওরা আমিন বলে আর এভাবে মাসি তাড়ায়। মাসি তাড়ানো বুঝতে পারছেন কি? রফুল্লাহ দিন করা। তার মতো একজন বৃদ্ধ মানুষ এত বছর নাকি বুখারী পড়াইছেন, উনি ব্যঙ্গ করে বলছেন মাসি তাড়াই।
হাদিস কার কাছে নিরাপদ হবে? আপনি এই সমস্ত ব্যক্তির উদাহরণ দিতে গেলে আপনি নিজেই হতবাক হয়ে যাবেন। তখন আপনার কি করা উচিত? কি করা উচিত বুঝেননি? একটু তদন্ত করা উচিত না? তদন্ত করা উচিত না? না না, ওই প্রথম শিখাই দিছে ইমামের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, যা হয় হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 11 জন আলেমের কাছ থেকে যে জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেকের আকীদা সম্পর্কে। এখানে অনেকেই অনেক রকম কথা বলেছে, আমরা সবগুলি শুনেছি। এখানে এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের ছাত্র, সে অনেক ব্যঙ্গ করে কথা বলেছে, মুফতি আব্দুল মালেক সাহেবকে ব্যঙ্গ করে অনেক কথাই বলেছে। প্রিয় দর্শক, এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র যে কথাগুলি বলেছে, আসলে আপনার বিবেক দিয়ে কথাগুলি একটু বোঝার চেষ্টা করবেন যে আসলে প্রিয় দর্শক, কিয়ামতের ময়দানে আমার মনে হয় যে কোনো বান্দাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না যে তুমি কি রসুলের জন্মদিন পালন করেছো, ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছো। কোনো উম্মতকে, কোনো বান্দাকে এ প্রশ্ন করা হবে না। তাহলে আমাদের এই জিনিসগুলি নিয়ে এত বাড়াবাড়ি কেন? এই জিনিসগুলি আমরা কেন এত বাড়াবাড়ি করব। মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের ভুল থাকতেই পারে, কিন্তু এই ভুলগুলি জনসম্মুখে মানুষের সামনে উন্মোচন করা এটা একজন আলেমের কাজ হতে পারে না। কারণ একজন আলেমের ভুল একজন আলেমই ধরবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার কাছে যে বলতে হবে যে আপনি এই কথাটা কেন বলেছেন, ঈদে মিলাদুন্নবী কেন বিদআত বলেছেন, তার কাছে যে জিজ্ঞাসা করতে হবে, তাহলে হয়তো আপনাকে সঠিক উত্তর সে দিবে। কিন্তু আপনি যদি সাধারণ মানুষের কাছে যদি এই কথাগুলি বলেন, তাহলে সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। সাধারণ মানুষ এমনিতেই বলে যে আসলে আলেম আলেমারাই তো ঠিক নেই, তারা 10 জন আলেম একত্রিত হতে পারে না, কোনো আলেমের কথার সাথে আরেক আলেমের কথার মিল নেই। প্রিয় দর্শক, আমরা এই কথা বলতে চাই, বা আমিও বলি যে দেশের প্রত্যেকটা আলেম আমাদের মাতার তাজ, আপনারা একত্রিত হন, সাধারণ মানুষ আপনাদেরকে মনে প্রাণে ভালোবাসবে। এই জন্য আমরা এই সাধারণ বিষয়গুলি নিয়ে আমরা বাড়াবাড়ি না করে, মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকবে। এখানে তো কেউ কেউ বলেছেন তিনার আকিদাই ঠিক নেই, বায়তুল মোকাররম মসজিদের খতিবের আকিদাই ঠিক নেই, তিনি নাকি ভণ্ড। প্রিয় দর্শক, তিনি নাকি শিরিক করেছেন, এইরকম কথাবার্তাও আলেম ওলামারা বলতেছে। প্রিয় দর্শক, আমরা এই কাদা সরাসরি না করে আমরা আলেমরা একত্রিত হয়ে যাই, ইনশাআল্লাহ আমাদের ভালো একটি ফল পাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে কথাই বলতে চাই, আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সমস্ত ফিতনা থেকে হেফাজত করে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে যেন জীবন যাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।